আগে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আমার নাম আনোয়ার, আমি সামাজিক আচার আচরণ পরিবর্তন প্রকল্পে কাজ করে থাকি। তো আমাদের আজকের বিষয় হচ্ছে ডেঙ্গু সচেতনামূলক একটা বার্তা, যেটা সরকারিভাবে বিভিন্ন দেশে, মানে সারা দেশেই এটা এই বার্তাটা প্রচলিত হচ্ছে। তো এটা আসলে আমরা দেখেন এখানে দেওয়া আছে যে এডিস মশা বিস্তার রোধে। আগে জানি যে আমরা ডেঙ্গুটা ছড়াই কিভাবে। ডেঙ্গু হয় হচ্ছে একটা মশার প্রকোপের কারণে, যে মশাটার নাম হচ্ছে এডিস মশা। এই এডিস মশা এটা আসলে যেখানে জন্ম নেয়, যেমন ধরেন যদি আমরা বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে মশাটা ঢুকতে আমার বাইরে আসার সুযোগ পাবে না। যেখানে পানি জমে থাকে এই পানি জমা জায়গাগুলো আমরা পরিষ্কার করে রাখবো, যাতে যেমন ফুলের টব, ডাবের খোসা, পরিত্যক্ত টায়ার ইত্যাদি, ব্রিজের তলায় বিভিন্ন জায়গায় পানি জমে থাকে। 1 থেকে 3 দিন যদি পানি জমে থাকে তো দেখা যায় যে সেখানে ওই ডেঙ্গু মশা জন্ম হতে পারে। তো আমরা চেষ্টা করবো যেন এই 3 দিনের আগেই পানিটা পরিবর্তন করে দেওয়ার জন্য। আবার দেখেন এখানে বলছে শরীরের অধিকাংশ স্থান ঢেকে রাখতে হবে, যেমন ফুল হাতা শার্ট পরার চেষ্টা করব, ফুল প্যান্ট পরার চেষ্টা করব, তো তাহলে হবে যে মশাগুলো আমাদের শরীরে বসার সুযোগ পাবে না। ডেঙ্গুর হাত থেকে রক্ষা পেতে দিনে অন্তত ডেঙ্গুর হাত থেকে রক্ষা পেতে দিনে এবং রাতে বিশ্রাম অথবা ঘুমানোর সময় আমরা মশারি টাঙিয়ে শুনবো। অনেক সময় কয়েল জ্বালিয়ে শুই, কিন্তু কয়েলের পরও দেখা যায় যে মশা দুই একটা চারটা ঘরে দেখা যায়, তাহলে ডেঙ্গুর একটা মশাই আনা বিপদের জন্য। এই জন্য আমরা বিশ্রামের জন্য বা ঘুমানোর জন্য রাতে চেষ্টা করব, ঘরে যখনই বিশ্রাম বা শুতে যাই ঘুমোতে যাই আমরা মশারি টাঙিয়ে শুব। ডেঙ্গুর মৌসুমে জ্বর হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন এবং পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা করান। ডেঙ্গুতে আক্রান্ত হলে প্রচুর পরিমাণে পানি সহ তরল খাবার খান ও মশারির ভিতরে বিশ্রামে থাকুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। ডেঙ্গু সম্পর্কে জানতে স্বাস্থ্য বাতায়নের 16263 নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ সচেতনতার জন্য। সবাই ভালো থাকবেন।